ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। ক্ষিতি, জল, বায়ু, অগ্নি এবং আকাশ, এগুলিকে পঞ্চমহাভূত বলে। ক্ষিতি, জল, অগ্নি এবং বায়ু এই চারটি তত্ত্ব আকাশ হতে উৎপন্ন হয় এবং এগুলি ক্রিয়াশীল। একমাত্র আকাশের কোনো ক্রিয়া সংঘটন করার ক্ষমতা নেই। ক্ষিতি, জল, অগ্নি ও বায়ু এই তত্ত্বগুলি যখন নিজ কারণভূত আকাশকে এবং আকাশের কারণভূত মহত্বকে ও মহত্বের কারণভূত প্রকৃতির কোনো ক্ষতি করতে না পারে, তবে প্রকৃতির অতীত যে আত্মা, সেই আত্মার ক্ষতি এরা কীভাবে করবে? সেই আত্মা পর্যন্ত এরা পৌঁছাতেই পারে না। এই চারটি তত্ত্বই গুণযুক্ত এবং যা হতে এই তত্ত্বগুলির প্রকাশ, তার বিকৃতি ঘটানোর ক্ষমতা এদের কি করে থাকবে? সেই আত্মার ক্ষতি এরা কি করে করবে? শরীরকে অস্ত্র দ্বারা ছেদন করা যায়, জল দ্বারা ধৌত করা যায়, আগুন দ্বারা পোড়ানো যায় এবং বায়ু দ্বারা শুষ্ক করা যায়, কিন্তু এগুলির কোনোটিই শরীরী বা জীবাত্মার কোনো ক্ষতি করতে পারে না। তারা জীবাত্মার কাছে পৌঁছাতেই পারে না। বন্ধুরা, আমার এই ছোট্ট প্রয়াস গীতার প্রত্যেকটি অধ্যায় সুন্দর সহজ সরল করে আপনাদের কাছে আমার এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন এবং পাশে থাকবেন, যাতে আমি পরবর্তী অধ্যায়গুলোও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।